সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসায় RM media এবং RM Drama সকল শিল্পীরাই খুব ভালো আছে। সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো প্রত্যেক দিনের মতো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আপনি কেমন আছেন ওস্তাদ?
প্রত্যেক দিনের মতো আজকেও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তবে আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম। সেটা হচ্ছে অন্যান্য দিন শিল্পীদের আড্ডা শোনেন, বিভিন্ন কন্টেন্ট দেখেন।
কেমন?
তো আজকে হচ্ছে মনে হলো আজকে রিয়াপুর ইয়েতে আর কি বললো যে সবাই একটা অডিশন করি ছোট আকারে। তো সেই অডিশনটা হচ্ছে গান গাবে হচ্ছে পাঁচজন শিল্পী আছে, শোভা আপু, bonna আপু, রিয়া আপু, মিতু আপু এবং আলামিন ভাই। আর আমাদের জাজেস হিসেবে থাকছে হচ্ছে নানা থাকতেছে, এরপর পিছন থেকে আপনারা থাকতেছেন হচ্ছে চ্যানেল মালিক ভাই রিপন ভাই, মানিক ভাই আছে, আমরা দুজন তো বাজাচ্ছি।
সে নিজেও গাবে।
সো অবশ্যই, তবে তার মধ্যে একটা কথা হচ্ছে আপনারা কমেন্টের মাধ্যমে যার গান ভালো হবে এবং যার গানটা কমেন্টে উল্লেখ বেশি হবে, যার নামটা, তাকে আমরা নেক্সট ডে রিপন ভাইয়ের মাধ্যমে আর কি সবাই তাকেই পুরস্কৃত করা হবে। এটা হচ্ছে এই অডিশনের খুব মূল শর্ত। তো বেশি কথা না বলি, সরাসরি গানে চলে যাই। আর আমাদের প্রথম গানটি নিয়ে আসছে আমাদের সেই নতুন আপু।
সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীন কোনদিনও ভালোবাসতে জানে না।
আহা, চেঞ্জ করিস নি কে? চেঞ্জ করিস নি কে?
আর সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীন কোনদিনও ভালোবাসতে জানে না। জেনে গেছি আমি হৃদয়হীন তুমি, জেনে গেছি আমি হৃদয়হীন তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি।
ব্যাটারি কো।
ভুলে যাও আমিও ভেবে, ওরে বন্ধু তবুও কি ভুলতে পেরেছি।
হালকা বলবো না, বলবো না, হালকা চলে।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না।
লাড়া খাত দিবি না। এই অ্যাঙ্গেল থাক, অ্যাঙ্গেল থাক।
তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না।
সে তো
যদি তুমি সুখ পাও, যত খুশি ব্যথা দাও,
ওরে ব্যথা।
চার্জ দেবো আছে না আরেকটা ফুল চার্জ নেই, চার্জ লইছে
এই যদি তুমি সুখ পাও, যত খুশি ব্যথা দাও, দুঃখকে সাথী করে নিয়েছি, ভুলে যাব আমিও ভেবেছি, ওরে বন্ধু তবুও কি ভুলতে পেরেছি।
দেবো। হুম, এটা ঢোকাবো না, ওইটা হ্যাঁ।
অসাধারণ।
অসাধারণ।
আসলে বিচার তো পরে, তারপরেও আসলে ভালো লাগার একটা ব্যাপার স্যাপার থাকে, সেইখান থেকে আমার পক্ষ থেকে খুবই ভালো লাগছে, তো তার জন্য একটা হাততালি।
আসলে ভালো আলামিন।
এবং এরপরে আসতেছে হচ্ছে গান নিয়ে আমাদের আলামিন ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ। জীবনটারে নষ্ট করলাম, জীবনটারে নষ্ট করলাম প্রেম করিয়া। মায়া লাগে, মায়া লাগে, মায়া লাগে তোর লাগিয়া, বড় মায়া লাগে, মায়া লাগে, মায়া লাগে তোর লাগিয়া। বন্ধু তোমার আশার আসে, ওরে বন্ধু সাজাই বাসর যতন করে রে। আহিরে বন্ধু, বন্ধু তোমার আশার আসে,
হায় রে,
ওরে বন্ধু সাজাই বাসর যতন করে রে। লোকের কানে শুনি, লোকের বন্ধু কানে শুনি, আমার বুক যায় ফাটিয়া। মায়া লাগে মায়া লাগে মায়া লাগে তো লাগিয়া, বড় মায়া লাগে মায়া লাগে মায়া লাগে তো লাগিয়া।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার চমৎকার।
অবশ্যই কমেন্টের মাধ্যমে তো জানবোই, তবে তার আগে আমাদের কাছেও কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে। তো যাই হোক, আশা রাখি অবশ্যই তার কমেন্ট পাবো।
অবশ্যই অবশ্যই।
তো নেক্সটে গান নিয়ে আসছে আমাদের মিতু আপু, চলে আসেন। সবাই একটা হাত তালি দেন।
হয়তো এ জীবনে তোমায় আমি পাবো না, হৃদয়ে জমানো ব্যথা বোঝানো যাবে না। হয়তো এ জীবনে তোমায় আমি পাবো না, হৃদয়ে জমানো ব্যথা বোঝানো যাবে না। থাকো তুমি থাকো সুখে, চিতার আগুন আমার বুকে।
বেশি করে
থাকো বেঈমান থাকো সুখে, চিতার আগুন আমার বুকে। মুফাজ্জলের জীবনে সবই পাখি সাথী, ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি, ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি।
ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি, ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি।
জানি না এ জীবনে কি ছিল মোর অপরাধ, ভুল বুঝে তুমি শুধু দিয়ে গেলে অপবাদ। জানি না এ জীবনে কি ছিল মোর অপরাধ, ভুল বুঝে তুমি শুধু দিয়ে গেলে অপবাদ। কান্নারি সাগরে ভাসাইলি আমারে,
কান্নারি সাগরে ভাসাইলি আমারে,
কান্নারি সাগরে ভাসাইলি আমারে, বুঝলি না আমি কত দুঃখী সাথী, ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি।
বাবা বাবা, অসাধারণ অসাধারণ অসাধারণ, হাতে তালি।
অসাধারণ একটি হাততালি হয়ে যাক।
ডিল করছে, ডিল ও ডিল
আচ্ছা, এবার কে আসবে? এবার কে আসবে রনি ভাই? এবার কে আসবে?
এখন আসছে আমাদের সবচাইতে বহুল প্রতীক্ষিত সেই, আপনারা যাকে বিচ্ছেদের রানী হিসেবে চেনেন, আমার bonna আপু।
আবার ডিল লেখে ডবল একবার ঢুকলি দলে আর ফিরে যায় না। এখন তো শুকনো ভাই।
বড় কষ্টে বেঁধেছিলাম বেঁচে থাকার ঘর, ভাবি নাই সেই ঘর হবে আমারই কবর। খুঁজি তোমায় পাই না আমি, খুঁজি তোমায় পাই না আমি, কথা জানি কাছাকাছি। ও দরদি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি। ভাবি নাই তো এই দুনিয়া সুখের এত দাম, সুখ চাইবার আশা করে কামাইলাম বদনাম। ও ভাবি নাই তো এই দুনিয়া সুখের এত দাম, সুখ চাইবার আশা করে কামাইলাম বদনাম। তবু করলে এমন ছলা কলা, বুঝি নাই তোর নিঠুর খেলা। করলে এমন ছলা কলা, বুঝি নাই তোর নিঠুর খেলা।
যেমনি নাচা তেমনি নাচি। ও দরদি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি।
অসাধারণ অসাধারণ রনি ভাই, মনোমুগ্ধকর একটা গান ছিল।
খালি বাজাতেছি ভাই।
আচ্ছা যাই হোক,
আসলে এই গান হাততালি পাওয়ার যোগ্য না, এজন্য হাততালি দিয়ে তাকে ছোট করলাম না।
কি কিছু পুরস্কার দেবো না কেন?
যাই হোক, আমার মনে হয় বিজয় হওয়ার মানে একটা ধাপ তার মধ্যে চলে আসছে।
আচ্ছা অবশ্যই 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 অবশ্যই।
দিলেন হাততালি
দর্শক তো এখন এর বিচার তো করবেই। হ্যাঁ হ্যাঁ, বিচ্ছেদের গান রানী।
অবশ্যই করবে, এজন্যই বলা হয় বিচ্ছেদ রানী। তবে শুধু বিচ্ছেদ রানী বললেই হবে না, আমাদের আর একটা আছে, এটা হচ্ছে সাপের রানী,
হ্যাঁ তো হ্যাঁ, সাপের রানী, কাল নাগিনী নাকি?
নাগিন। আর সিনেমা তো দেখছেন ভাই, নাগিনী কি খুব।
না, কাল নাগিনী বলা যাবে না, নাগিন।
হ্যাঁ হ্যাঁ।
দেখিয়া তোমার রূপের ঝলক পরে নাই আমার চোখের পলক।
হ্যাঁ পাগলি,
দেখিয়া তোমার রূপের ঝলক পরে নাই আমার চোখের পলক, ধরেছে আমাকে ভিতর বাহিরে, ও বাহিরে, ধরেছে আমাকে ভিতর বাহিরে, তোমার প্রেম রাগে হায় রে, কেন যে মায়া মায়া লাগে, হায় রে, কেন এত মায়া মায়া লাগে।
কেন যে মায়া মায়া লাগে, কেন এত মায়া মায়া লাগে।
বাবা
হ্যাঁ
আহার নিদ্রা লাইনা মনে, ভালো লাগে না একা জীবনে,
পাগলি, হ্যাঁ।
আহার নিদ্রা লাইন মনে, ভালো লাগে না একা জীবনে, একান্ত তোমাকে পাইতে কাছে,
আরে
আরে।
একান্ত তোমাকে পাইতে কাছে, আমার বাসনা জাগে হায় রে, কেন যে মায়া মায়া লাগে, হায় রে, কেন এত মায়া মায়া লাগে।
তো দর্শক, গান শুনতে শুনতে একটা চাইতে আর একটা ভালো শুনতে শুনতে মানে কিছু বলার ভাষা হারায় ফেলাইছি। তো যাই হোক, আপনাদের উপরে সর্বোপরি প্রথম থেকে শেষ পর্যন্ত এই দায়িত্বটাই দেওয়া হলো যে কমেন্টের মাধ্যমে best singer of RM drama আপনারা বের করে দিবেন। তো সেই অপেক্ষা আমরা থাকলাম এবং সেই উত্তর পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।